আজকে ভাই লেডিস এবং জেন্টস কিছু ট্রিমার নিয়ে আসছি ভাইয়া।
ট্রিমারের কালেকশন এর আইটেম নাকি?
জি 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 ভাইয়া,
Ladies trimmer কালেকশন, ফেস এবং প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবে।
জি।
হ্যাঁ, লেডিস দিয়ে শুরু করি।
লেডিস দিয়ে শুরু, লেডিস ফার্স্ট, তো লেডিস দিয়ে শুরু করি ভাইয়া।
ওকে,
এটা
লেডিস ফার্স্ট দেখি তো দেশের এই অবস্থা বর্তমানে।
এখন ভাই আছে 4 in 1,
4 in 1 লেখা আছে, এই যে বডি, নোজে, আইব্রো এবং স্কিন শেপ।
মানে এক্সট্রা নোজের জন্য আমরা স্পেশাল শেষ করে ব্যান্টেজ T9।
হ্যাঁ, ছোটগুলো আগে শেষ করি। ব্যান্ডেজ T9 বোঝা যায় না কিন্তু, এই যে দেখেন একটা চিরুনি আছে, এটা ফর্ম আছে।
জি না, বোঝা যায় না। দেখেন এই যে পরিষ্কার করার জন্য ভাইয়া, হ্যাঁ, ফোম দিয়ে পরিষ্কার করবেন।
হ্যাঁ, প্রফেশনাল ইউজ করার জন্য দেখেন হাই কোয়ালিটি, সবচেয়ে
এই যে এগুলো হাই কোয়ালিটির, এগুলো হচ্ছে প্রফেশনাল ইউজের জন্য সে বহুল প্রচলিত, মোস্ট ডিমান্ডেড।
মোস্ট ডিমান্ডিং।
এটা পার্লারে মানে সেলুনে ইউজ করার জন্য।
এটাও প্রফেশনাল কিন্তু। হ্যাঁ, এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? কেমন আছেন বাপ্পি ভাই?
আলহামদুলিল্লাহ আশরাফ ভাই সবাই ভালো আছে দর্শকরা, আশা করি। আমিও ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ রাখছেন, ভালো রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই লেডিস এবং জেন্টস কিছু ট্রিমার নিয়ে আসছি ভাইয়া।
ট্রিমারের কালেকশন। মানে এতদিন তো জেন্টস এর ট্রিমার ছিল, এখন আবার নিয়ে আসছেন হলো লেডিস এর আইটেম নাকি?
জি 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 জি, লেডিস অ্যাড করা হয়েছে সব। জি ভাইয়া,
Ladies trimmer কালেকশন, ফেস এবং প্রাইভেট স্থান সব জায়গায় ইউজ করতে পারবে।
জি
ওকে, লেডিস ট্রিমারগুলো।
জি
আর জেন্টস তো মোটামুটি সবাই পরিচিত, প্রত্যেকটা নিয়ে আমরা ডিসকাস করব। আজকে কি নতুন কোনো কালেকশন আসেনি?
জি ভাইজান, নতুন বলতে এখন যা বাজারে চলতেছে ওইগুলো একদম লেটেস্ট ভার্সনের মাল।
ওইগুলো নিয়ে।
এখন তো ওই যে কি কয় ওইভাবে আমদানি মানুষ করতে পারতে, এলসির কারণে অনেক কিছু অনেকে নিজে যাচ্ছে না বা করতে পারতেছে না, ইচ্ছা করলেও নতুন কিছু ওইভাবে আসতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসতেছে না। ওকে, তো তারপরে পপুলার যে মডেলগুলো আছে ট্রিমারের, ওইগুলো নিয়ে আমরা ডিসকাস করবো। আর মেয়েদের তো নতুন, যেহেতু আপনার এর আগে মনে হয় ওরকম ভাবে করা হয়নি, তো আজকে নতুন কালেকশন মেয়েদের জন্য।
জি জি জি
তো ঠিক আছে আশরাফ ভাই, আমরা ভিডিও শুরু করবো। মানে প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন আশরাফ ভাই?
ভাই ডাইন থেকেই শুরু করি, লেডিস দিয়ে শুরু, লেডিস ফার্স্ট, তো লেডিস দিয়ে শুরু করি ভাইয়া।
লেডিস, হ্যাঁ লেডিস দিয়ে শুরু করি। ওকে,
এটা
লেডিস ফার্স্ট দেখি তো দেশের এই অবস্থা বর্তমানে।
এখন ভাই অবস্থা হবেই ভাই, এখন সততার ওই মূল্যায়ন আমরা জানি না কিভাবে করুম। এখন জাতির কাছে, জাতি বিবেকের কাছে প্রশ্ন, সবাই যেন সুষ্ঠু সুন্দর সমাধান হোক সব জিনিসের।
ওকে ওকে, তা তো লেডিসের ক্যামি ব্র্যান্ডের নাকি?
জি ভাইয়া,
ক্যামি মডেল নাম্বার হলো 3018। হ্যাঁ, 3018।
জি জি
ওকে,
জি ভাইয়া, এই দেখেন জন্য এই অনেক একটা প্রোডাক্ট ভাইয়া।
অসাধারণ কিন্তু। এটা জিরো কাটিং নাকি?
দেখেন, জি জি জি, জিরো কাটিং, জিরো কাটিং একদম।
জিরো কাট করার জন্য। হেড আছে কোনো গার্ডার? গার্ডার একটাই?
এই যে দুইটা, এই যে দেখেন না, হেড একটাই, এটা এটা একটাই,
আচ্ছা, গার্ডার একটাই। ওকে, তো এটা তো শুধু ফেসের জন্য নাকি, না প্রাইভেট স্থানও?
একদম জিরো। না, এটা প্রাইভেট স্থানে, আন্ডার আর্ম, প্রাইভেট স্থান সব জায়গায়।
ফেস, প্রাইভেট স্থান সবই নাকি?
জি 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 জি, সব স্থানে এটা ইউজ করতে পারবো ভাইয়া।
সব স্থানেই। আচ্ছা, সব স্থানে কিন্তু ইউজ করতে পারবেন। আর এটা হলো রিচার্জারেবল কেবল আছে নাকি?
জি ভাইয়া, জি জি জি, রিচার্জ যাবে, জি চার্জ দেওয়া যাবে।
চার্জ দেওয়া যাবে। আর পরিষ্কার করার জন্য পশম টশম যদি থাকে পরিষ্কার করতে পারবেন।
এটা হচ্ছে পরিষ্কার করার জন্য ব্রাশ। জি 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 জি, এই দেখেন, এটা হলো এই দিকটা দিলে একদম জিরো হবে, এই দিকটা দিলে এই যে
ওকে ওকে, মানে তিনটা আর কি গেট আপ নাকি?
জি গেট আপ। জি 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 জি, 2 3।
1 1 2 3, মাঝখানে একটা।
জি ভাইয়া,
ওকে, তিনটা আর কি আপনার সিস্টেম আছে।
জি, তিন সিস্টেম এটা ইউজ করতে পারবে।
ওকে, তারপরে ইউটিউবে অনেক রিভিউ আছে কিভাবে ইউজ করতে হয়, আপনার ইউটিউবের অনেক ভিডিও আছে, দেখতে পারেন।
বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখন তো ভিডিওর মাধ্যমে তো অত কিছু বিস্তারিত বলা যায় না, কারণ টাইম সীমিত।
তারপরেও দেওয়া, হ্যাঁ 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 হ্যাঁ। ওকে, তো এই মডেলটার প্রাইস কত? 3018,
এটার দাম হচ্ছে ভাইয়া 850 টাকা।
850 টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
জি, 800 টাকা রাখবো ভাইয়া, 800 টাকা ভাইয়া।
লাস্ট প্রাইস 800 টাকা। ওকে, 800 টাকার ভিতরে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
কেমি ব্র্যান্ড এরপরে যাবে। জি ভাইয়া,
ওকে, নেক্সট আমরা দেখি এরপর কোনটা দেখবো। কেমের আরেকটা মডেল, আমরা একটু মডেলটা দেখাই।
আরেকটা মডেলটা দেখেন ভাইয়া,
3024, হ্যাঁ 3024।
3024।
এটা কিন্তু অনেকগুলা কাজ।
জি, 4 in 1,
এই যে দেখেন পিকচারে কিন্তু 4 in 1, হ্যাঁ 4 in 1 লেখা আছে।
এই যে লেখাই আছে 4 in 1।
এই যে বডি, নোজে, আইব্রো এবং স্কিন শেপ।
মানে এক্সট্রা নোজের জন্য আমরা স্পেশালি আমাদের ওই যে আছে বিটের, এই যে আমরা এই রোলে কিনে, এটা মেশিনই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি মেশিন? নামান, এটা আমরা একটু দেখাই ভিউয়ার্সদের।
এটা ও
তো ওকে, তো আপনারা এই যে দেখেন পিকচারে দেখা যাচ্ছে একটা হলো নোসের জন্য, নোজ, হ্যাঁ নোসের নাকের পশমগুলো ব্যবহার করতে পারেন। তারপর প্রাইভেট স্থানে, তারপর আইব্রো, আইব্রো অনেকে ব্রু প্লাগ করতে পার্লারে যেতে হয়, আপনার ঘরে বসে কিন্তু ব্রু প্লাগটা করতে পারবেন। আর এটা হলো ফেসের জন্য, হ্যাঁ ফেসের অবাঞ্ছিত লোম, আপনাদের কিন্তু ফেসে কিন্তু অবাঞ্ছিত লোম থাকে, ওইটার ক্ষেত্রে এটা ইউজ করবেন। তো আমরা এখন আনবক্স করবো, হ্যাঁ আনবক্স করে দেখাবো। তো আশা করি ওইটা নামাইছেন না বিটার?
জি জি জি, এই যে বিটের এটা, হ্যাঁ জি, এটা অনলি ফর নোজ।
বিটার এটা কি শুধু ওনলি নাকের নোসের
প্রাইভেট স্থানে ইউজ করতে পারবো, যেহেতু এই যে ছোট একটা ইয়ে দেওয়া আছে না, এটা ভাই এই একবারে প্যাকেটিং করা হয়, এবারে কাইটা খোলা লাগে আর কি।
ছোট একটা? আচ্ছা, এটা আনবক্স করা যায় একদম ইনটেক নাকি? ওকে, তো গাটার মনে হয় কয়টা, দুইটা না একটা?
দুইটা কাটার, এই যে দেখেন একটা, আর এটার সাথে ওই যে নোজের একটা, জি দুইটা কাটার।
দুইটা গাটার, এটার সাথে একটা আছে, হ্যাঁ নোজের, তো দুইটা আছে। ওকে, বিটের নাকি এটা?
জি জি, বিট কোম্পানির এটা, ইন্ডিয়ান এটা না, এগুলো চায়না থেকে আসে, ইন্ডিয়ান।
বিটের ইন্ডিয়ান নাকি? ওকে, প্রাইভেট স্থানও তো ইউজ করতে পারবে নাকি এগুলো?
জি জি, প্রাইভেট স্থান থাকবো।
প্রাইভেট স্থান, ফেসিয়াল সব জায়গায় ইউজ করতে পারবে এবং নোজও ইউজ করতে পারবেন।
জি জি, ইউজ করা যাবে। জি
ওকে, তো বিটের এটার প্রাইস কত এটা আমরা আগে জানি।
ভাই, এটা 550 টাকা।
550 টাকা।
জি ভাই, 550 টাকা।
হ্যাঁ, নাকের পশম এবং প্রাইভেট স্থান বা ফেসের অবাঞ্ছিত লোমও এটা ইউজ করতে পারবেন। তো 550 টাকা, আর কি ডিসকাউন্ট হবে?
না ভাই, আর এরা একদম সীমিত দামে। জি জি জি, এটা সীমিত ভাই।
সীমিত নাকি? আচ্ছা, 550 টাকায় বিটেটা এটা পেয়ে যাবেন।
জি, এই যে কেমির 3024, যেটা নিয়ে কথা পপুলার এটা।
ওকে, তা আশরাফ ভাই বড়টা আমরা একটু 24 মোস্ট পপুলার অনলাইনে ভাইরাল কিন্তু, এটা আমরা একটু দেখি। হ্যাঁ, এটা একটু আনবক্স করে দেখাই,
জি জি জি, এই এটা আনবক্স করে দেখাচ্ছি আমার আপুদের জন্য।
আমরা দ্রুত করি কারণ হিউজ কালেকশন। এটা সবগুলো কিন্তু রিচার্জেবল, এটাও তো রিচার্জেবল না?
জি, সব রিচার্জেবল, সব রিচার্জেবল।
ওকে, চার্জ দিতে পারবেন, সমস্যা নেই।
জি জি জি, এই যে দেখেন 4 কার্ড, 1 2 3 4।
এই যে দেখেন, ওকে, এই যে এটা হলো ফেসের জন্য, হ্যাঁ, রাউন্ড যেটা ফেসের জন্য, ফেসের অবাঞ্ছিত।
জি জি, এটা হচ্ছে ফেসের জন্য, ফেসের জন্য। এটা হচ্ছে নোজের জন্য,
এটা হলো লম্বা যেটা, এটা হলো নোজ।
নোজ। জি জি, এটা হচ্ছে ব্রুর জন্য।
আচ্ছা, এটা হলো ব্রুর জন্য, আর এটা হলো আন্ডার আর্মস প্রাইভেট স্থান, এটার সাথে এটা সেট করাই আছে মেশিনের সাথে।
জি, এটা হচ্ছে আন্ডার আর্মসের। জি ভাইয়া, জি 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 জি, এটা একটা করে খুলবে লাগাবে।
ওকে, আর চার্জার আছে।
আর যে কেবলটা এটা।
ওকে, কেবল। ওকে, তো এটার প্রাইস কত?
জি,
30 কত যেন? 3024 4 in 1।
3024। এটার দাম হচ্ছে ভাইয়া বর্তমান, আবার বলি ভাই, এটা বিদেশি পণ্য, ডলারের সাথে সংযুক্ত, এগুলা ওঠানামা করতেছে, যেহেতু আমাদের দেশে বর্তমানে ডলার ক্রাইসিস চলতেছে। এখন আমি বর্তমান বাজার মূল্য অনুযায়ী এটার দাম হচ্ছে 1250 টাকা।
1250 টাকা লাস্ট প্রাইস।
জি, 1200 টাকা রাখবো। হ্যাঁ, যদি কমে তাহলে কমায় দিব, যদি বাড়ে তো বাড়ায় দিবেন, এই অনুরোধ থাকবে সম্মানিত ভিউয়ার্সদের কাছে।
ওকে, তো বর্তমান প্রাইসটা আমরা বললাম, কারণ অনেকে কিন্তু অনেক পরে কিন্তু অনেকে ভিডিও দেখে 4-5 মাস পরে যেয়ে, কিন্তু প্রাইস কিন্তু একরকম থাকে না অনেক সময়।
জি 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 জি
বাংলাদেশের যে পরিস্থিতি, প্রাইস কিন্তু এক পর্যায়ে থাকে না।
জি।
ওকে, তা আমরা এরপর কোনটা দেখবো?
তারপরে এই যে এটা কেমির, এই যে কেমির 6637, এটা 4 in 1।
6637 4 in 1 এটাও।
এই যে বিউটি টুলস কিট, এটা 4 নোসের ব্রোর।
ওকে, এটা হলো নোসের, এটা হলো ব্রুর, এটা হলো ফেসের, আর এটা হলো বডির। হ্যাঁ, প্রাইভেট স্থানে হাত পা বা প্রাইভেট স্থানে ইউজ করতে পারবেন।
জি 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 ভাই,
ওকে, এটাও একই সিস্টেম, রিচার্জেবল।
সিস্টেম একই, তারপরও না দেখাইলে নয়। যে এই দেখেন চার্জার কেবল, না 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 না, এই যে এইটা হচ্ছে যে ব্রাশটা আর কি।
এই জায়গায় কিছু কিছু ছিল নাকি? আচ্ছা, ও ব্রাশটা ছিল।
জি জি, এটাই কেবলটা এই জায়গায় এইভাবেই থাকে, এইটা।
ওকে, এই মেশিনটা তো ঠিক আছে।
জি, 1150 টাকা।
এটা প্রাইস কত? 66 কত যেন?
হ্যাঁ, 6637, 6637।
6637। ওকে, 4 in 1, এটা কিন্তু চারটার, একটার ভিতরে চারটার কাজ পেয়ে যাচ্ছেন।
জি
ওকে, এরপর আমরা কোনটা দেখবো?
জি ভাইয়া,
তো মেয়েদের আইটেম শেষ, 1150।
এটা হচ্ছে 1150 টাকা।
মেয়েদের আইটেম শেষ।
এটা নোজের, স্পেশালি নোজের জন্য।
এটা কি মেয়েদের না ছেলে মেয়ে?
এটা এনি how nose এবং এয়ার ট্রিমার, নোজ এবং এয়ার, কানের জন্য এবং নাকের জন্য সবাই ব্যবহার করতে পারবো, ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবো এটা।
এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবেন। ওকে ওকে, তার মানে এটা ছেলেদের দেখাচ্ছে। ওকে, সমস্যা নেই, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
জি, এই দেখেন, মানে প্রাইভেট স্থানে এটা ইউজ করতে পারবো।
ছোটোর ভিতরে আমরা একটু দেখাই আগে মডেলটা, ক্যামির 6629। হ্যাঁ, 6629 Model number.
29। জি,
পিকচারে যে কালার সেম এই কালারটাই। হ্যাঁ, এই যে দেখেন গার্ডার কিন্তু এই যে আরেকটা আছে। হ্যাঁ, এটা হলো ফেসের জন্য নাকি
না না না, এটা আন্ডার আর্মসে ইউজ করার জন্য।
আন্ডার আর্মস? চুলে ইউজ করতে পারবে না, মাথায়?
চুলে না না না, মাথায় ইউজ করতে পারবো না।
এটা শুধু আন্ডার ইয়া।
এই জি, এটা আন্ডার আর্মস, এই দেখেন দাড়িতে জি
আচ্ছা, আন্ডারআর্মস এখানে কিছু বলে নাই, তাই ফেসও ইউজ করতে পারবে। আর এটা হলো নাকের জন্য নাকি?
জি জি জি, এটা হচ্ছে নাকের জন্য।
নাকের পশমে ইউজ করার জন্য। ওকে, এটা প্রাইস কত?
জি
6629,
6629। এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া বর্তমানে 650 টাকা, 650 টাকা।
650। ওকে, 650। আমরা ছোটগুলো আগে শেষ করি।
শেষ করে ব্যান্টেজ T9, হ্যাঁ দুইটা মডেল।
ব্যান্ডেজ T9 দুইটা আছে নাকি? ব্যান্ডেজ T9 এর ভিতরে
জি, এটা হচ্ছে কেবলযুক্ত রিচার্জেবল প্রত্যেকটাই, ঠিক আছে।
রিচার্জেবল নাকি?
এটা এটা বন্ধ দোকান।
রিচার্জেবল নাকি?
জি
তো ঠিক আছে, ব্যান্ডেজ T9 দুইটা মডেলের নাকি?
জি জি জি,
একই সিস্টেম নাকি?
একই সিস্টেম ভাইয়া, দুটোটাই একই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাটারি সিস্টেম। আর একটা হলো এটা চার্জার এই সিস্টেমে নাকি?
জি জি জি, এটা যে এই চার্জার এই সিস্টেমের, এটা কিনে এই জায়গায় দিয়ে চার্জ করে নেবে।
আচ্ছা
এই দেখেন
আচ্ছা, ঠিক আছে, আর দেখানো লাগবে না, এটা দেখে নেবেন, ভিডিও লং হয়ে যাচ্ছে। ওকে,
কেবল লাগালে হবে
আর এটা হলো মেশিনটা।
মেশিনটা।
ওকে, আর গাটার আছে এখানে, গাটার তিনটা গাটার দেওয়া আছে।
এই মেশিন সম্বন্ধে বলার কিছু নাই, বর্তমানে সবচেয়ে বারে গার্ডার আছে, গার্ডার দেওয়া আছে তিনটা।
হ্যাঁ, আপনাদের চুল দাড়ি যে সাইজ করতে চাচ্ছেন ওই সাইজে করতে পারবেন।
জি, যার যেটা লাগে, যার যেটা লাগে চান ওই সাইজে করতে পারবে।
ওকে, আর এটা একটু আমরা একটু খুলে দেখাই।
জি,
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 550 টাকা।
550। আর T9
T9 এটা একই দাম 550 টাকা।
এটা একটু আমরা আনবক্স করে দেখাই। 550। এটা তো চার্জার এরকম সিস্টেম, আর ওইটার কিরকম?
জি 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 জি,
ওটা কি ব্যাটারি অ্যাটাচ করা মনে ভিতরে একই সিস্টেম ভিতরে আছে, ব্যাটারি আছে?
একই সিস্টেম। একই সিস্টেম, একই সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি আছে, ব্যাটারি যে এটার সাথে লাগানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, সমস্যা নেই। ব্যাটারি কি এটার ভিতরে মনে হয় না?
এই দেখেন, এই যে দেখেন আওয়াজ,
ওকে, ঠিক আছে, দুটোটা একই প্রাইস না? 500 কত বললেন?
জি 550।
550 টাকা। ওকে, T9। তা আমরা এরপর আমরা জাস্ট প্রাইসগুলো বলে দিই, হ্যাঁ, কারণ ভিডিও লং হয়ে যাচ্ছে, আমরা আর ইয়া করবো না।
এটা
এটা হলো গার্ডার হলো 1 2 3, তিনটা থাকবে, জ্যামি ব্র্যান্ডের
1 2 3টা। এটা হচ্ছে জেমি GM 6077 77।
6077। ওকে,
এটা হচ্ছে ব্যক্তিগত ইউজের জন্য, এগুলো যা দেখালাম ব্যক্তিগত ইউজের জন্য 100 100 একটা, মানে ভালো একটা প্রোডাক্ট। আল্লাহ মাফ করুক, 100 100 বলা যায় না।
ওকে, যারা আরো প্রফেশনাল ভাবে চাচ্ছেন তাদের জন্য এটাগুলো।
হ্যাঁ চাচ্ছেন ঘরোয়াভাবে, মানে এটার দাম হচ্ছে ভাইয়া এটা 950 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 950। কালার এই দুইটা হয় না?
জি জি, দুইটা কালার হয়, যেটা চায় ওইটাই দেওয়া যাবে।
দুইটা কালার। আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই যে দেখেন গাটার উপরে তিনটা, আর নিচে কি কি আছে? ড্র ওয়েল আছে, ব্রাশ আছে, চার্জার আছে।
অয়েল আছে, ব্রাশ আছে, চার্জার আছে।
ওকে, প্রাইস কত বললেন?
950 টাকা।
950। ওকে, তারপর আমরা একটু দেখি, এটা কোনো নাম নেই নাকি?
জি, যা এটা চাইনিজ, এটা চায়না লেখা, এটা ইলেকট্রিক হেয়ার ক্লিপার, বাস।
চাইনিজ, সম্পূর্ণ চাইনা লেখা, খালি ইলেকট্রিক হেয়ার ক্লিপার লেখা আছে। আচ্ছা
এটা মডেল নাম্বার নাই, এটা এই খাকি আর কোনো হয় না।
আচ্ছা, গার্ডার কয়টা এটার? একটু আমরা একটু খুলে দেখাই, যেহেতু এটা কালার বোঝা যাচ্ছে না, এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
এটা গার্ডার আছে চার।
এটার ভিতরটা আসলে কিরকম? ও, চিরুনিও তো দেখা যাচ্ছে আছে, বাইরেতে বোঝা যায় না কিন্তু।
এটার মধ্যে অনেক কিছু আছে আপু ভাইয়া।
এই যে দেখেন একটা চিরুনি আছে, এটা ফর্ম আছে।
জি না, বোঝা যায় না। দেখেন এই যে পরিষ্কার করার জন্য ভাইয়া, হ্যাঁ, ফোম দিয়ে পরিষ্কার করবেন।
আচ্ছা, ফর্ম কাটার কয়টা
এই যে চিরুনি যদি প্রয়োজন লাগে আমার মতো যারা দাঁড়িয়েও আছে তারাও এটা নিয়ে ব্যবহার করতে পারবেন, নেবেন।
এখন আছে? চুল 1 2 3 4, চারটা কাটার, আর মেশিনটা হলো এটা।
আর গার্ডার আছে তিনটা, চারটা গার্ডার আছে, চার্জার আছে, মেশিনটা আছে।
ওকে, তো ঠিক আছে। এটা প্রাইস কত?
ভাইজান এটার প্রাইসটা হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950। ওকে, 950 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি জি জি, হেয়ার ক্লিপার, এই যে কেমি 756, 756।
তারপর হলো professional hair clipper 7556, 756।
জি ভাইয়া, এটা 900 সব জায়গায়।
এই যে দেখেন সব জায়গায় ইউজ করতে পারবেন, চুল দাড়ি সব ইউজ করতে পারবেন। পিছনের সাইডটা আমরা দেখাই, এই যে দেখেন কি কি আছে এটার ভিতরে, তা আমরা একটু খুলে দেখাই নাকি, যেহেতু এটা বোঝা যাচ্ছে না, ওই একই মোটামুটি।
জি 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 ভাই, ওয়াও, একটা মডেল দেখেন ভাই, গেট আপটা তিনটা ভাই দেখেন।
এই যে দেখেন গেট আপটা অসাধারণ। আর গাটার হলো তিনটা আছে, তিনটা, আর এটার সাথে একটা মনে হয় নাকি চারটা আছে।
জি জি, একটা, এটা একসাথে চারটা গার্ডার ভাইজান।
ওকে, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 1250 টাকা, টাকা জি, ঠিক, 1200 টাকা রাখা যাবে এটা।
1250 টাকা, 756। ওকে, 1200 টাকা। ওকে, তারপর আমরা একটু ছোটগুলো এটা শেষ করে দেই।
জি,
এসটিসি নাকি? এসটিসি,
HTC 1103B, এটার এও আছে আবার।
ওকে, এও আছে নাকি?
জি জি জি, এটা আনবক্স করে, বিসমিল্লাহ।
আচ্ছা, আমরা একটু হালকা খুলে দেখাই।
এই যে দেখেন ভাইয়া, এটা ওয়ান গার্ডার, জি, মেরুন কালারের ভিতরে একটাই গার্ডার এটা।
এই যে দেখেন, এটা হলো মেরুন কালারের ভিতরে, গাটার একটাই মনে হয় নাকি? আর ইউএসবি পোর্ট আছে, আর ব্রাশের আছে, অয়েল আছে।
ব্রাশ আছে, অয়েল আছে।
ওকে, এটা প্রাইস কত? এসটিসি
ভাইজান এটার দাম হয়েছে 700 টাকা।
700 টাকা।
জি জি
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি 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 জি, AT522
এসটিসির ভিতরে আরো আছে দেখা যাচ্ছে। আচ্ছা, এটাগুলো আমরা এমনি দেখা দেই, 522, আর হলো AT 1210। হ্যাঁ,
1210, এটা 80 ভাইয়া, এটার দাম হয়েছে 600 টাকা।
ওকে, 600 টাকা। গাটার মনে হয় এটা চারটা আছে, চারটা, এটারও গাটার মনে হয় এরকমই হবে।
জি, হ্যাঁ, এটার চারটা আছে, এটা ভিতরেই থাকবে, বলা যায় না তো, খুলি নাই
আচ্ছা, তারপরে একটু খুলে দেখাই, এগুলা প্রবলেম হচ্ছে কারণ গাটার কয়টা আবার কাস্টমার বুঝবে না আর কি।
সব। জি
আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা একটু খুলে দেখাচ্ছি।
না, এটা গার্ডার নাই ভাইয়া।
এটা কোনো গাটার নেই, খালি চার্জার আছে, ব্রাশ আছে, ব্রাশ আছে, আর এতটুকু গাটার একটাই আছে এটার সাথে।
জি হ্যাঁ, ব্রাশ আছে, ব্রাশ আছে। হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, আপনারা সাইজ করতে পারবেন, জিরো কাটিং এবং একটা সাইজের দেওয়া আছে, যেটা মনে করেন রেগুলার সাইজ ওইটাই। ওকে, এটা প্রাইস কত? 522 মডেল,
522 মডেল হচ্ছে আপনার যাইয়া 550 টাকা, 550 টাকা।
550। আর এটারও মেবি ওই যে তিনটা গাটার দেখছিলাম, চারটা, 1 2 3 4, চারটা গাটার আছে।
চারটা গার্ডার,
এটা প্রাইস কত?
চারটা গার্ডার আছে। এটার দাম হচ্ছে 750 টাকা, 750 টাকা।
750। ওকে, তারপর আরো প্রফেশনাল, হ্যাঁ প্রফেশনাল ইউজ করার জন্য দেখেন হাই কোয়ালিটি, সবচেয়ে
এই যে এগুলো হাই কোয়ালিটির, এগুলো হচ্ছে প্রফেশনাল ইউজের জন্য।
বড় বড় পার্লারে যারা ইউজ করতে চান, টানা ইউজ করতে চান, তাদের জন্য আর কি কোয়ালিটি ফুল।
যারা পার্লারে ইউজ করতে চান, সেলুনে ইউজ করতে চান, তারা এগুলো নেবেন। জি জি, কেমি 580A, Kemei 580A, এটার খোলার কিছুই নাই।
কেমি 580A, ওকে, এটার কি কি আছে? এই যে গাটার কিন্তু এদিক দিয়ে আছে, সব কিন্তু উন্নত মানের।
এই যে দেখেন ভাই, এই যে গার্ডার আছে, এই যে উন্নত মানের স্টেনলেস স্টিলের, এটার কাগজটা কেমনে ব্যবহার বিধি ওইটা, এই যে এইটা মেশিনটা।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু গাইড বইটা বাই করি। এই যে মেশিনটা হলো এটা। হ্যাঁ, আর গাটার 1 2 3 4, নাকেরও আছে নাকি?
জি জি, নাকেরও আছে,
নাকেরও আছে, জিরো কাটিং আছে, আর বিভিন্ন সাইজের আছে।
জি আছে, জি করতে পারবেন।
যে কোনো স্টাইলে আপনারা করতে পারবেন। হ্যাঁ, এই যে এখানে দেওয়াই আছে, দাড়ি স্টাইল করতে পারবেন, নাকের এবং চুলের সব স্টাইলে করতে পারবেন।
জি
গাটার হলো 3টা আছে। ওকে, এটা প্রাইস কত কেমির?
ভাই, এটা 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা। ওকে, 1650 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, কেমি 580A 1650 টাকা, সবচেয়ে বহুল প্রচলিত, মোস্ট ডিমান্ডেড।
ওকে, তারপরে আছে আরেকটা কেমি মোস্ট ডিমান্ডিং,
এটা পার্লারে মানে সেলুনে ইউজ করার জন্য
এটাও প্রফেশনাল কিন্তু। হ্যাঁ, এটা হলো 809A, 809A সবচেয়ে কোয়ালিটি ফুল কিন্তু।
সবচেয়ে ভালো। এটা সেলুনে পার্লারে ইউজের জন্য এটি সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি।
ওকে, সেলুন বলেন, মাদ্রাসার স্টুডেন্টরাও কিন্তু প্রচুর চুল কাটার জন্য, হ্যাঁ এগুলা।
মাদ্রাসার স্টুডেন্ট প্রচুর পরিমাণে নেয়, মাদ্রাসার নেয়, এটা সবচেয়ে বেশি নেয় হইল মাদ্রাসার।
ওকে, আমরা একটু খুলে দেখাই। এটা কিন্তু ডিসপ্লে দেওয়া আছে উপর দিয়ে।
জি জি বা এটার বক্সটা একদম দেখেন কত রাজকীয় একটা।
হ্যাঁ, দেখেন গেট আপটাই অন্যরকম। এই যে ইউজার গাইড বই আছে এখানে ইউজ করার জন্য।
জি,
এই যে উপরে কাভার, আর এটার ওয়েটও অনেক, ওয়েট অনেক।
হাই কোয়ালিটির মেশিন
তারপর সাইড দিয়ে মানে একটা মেশিন ইয়া আছে, এটা কি কাজ?
এটা আছে।
এটার কমানো বাড়ানোর।
এটা কাজ কমানো বাড়ানো, আবার হলে আপনার ময়লা যদি জমে ময়লাগুলো পরিষ্কার করার জন্য এটা কাজ করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, কেমির এটা সবচেয়ে কিন্তু কোয়ালিটি ফুল।
জি জি জি, এই যে ভাই দেখছেন, হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে, এটা এই যে সুইচ
চালু হয়েছে কি এটা দিয়েই? ও, পিছনে আর একটা সুইচ আছে। আচ্ছা, ওকে, এটা কি আর কোনো মডেল হয় এটার ভিতরে?
না, 809 এর 1 মডেল।
ওকে, একটাই মডেল। তাই গাটার কয়টা?
জি জি ভাই, তিনটা চারটা, চারটা গার্ডার,
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা গাটার। আর দেখেন এই যে সবগুলোর কিন্তু শুধু ইউএসবি পোর্ট থাকে, কিন্তু এটার কিন্তু চার্জার সহ আছে।
একদম চার্জার সহ।
আর ওয়েল আছে মেশিনে, ওই যে মেশিনে গার্ডারে কিন্তু ওয়েল দিয়ে এটা সুন্দর রাখতে পারবেন, আর পরিষ্কার করার একটা ইয়ে আছে।
আবার এই যে পরিষ্কারও আছে।
ওকে, তা এই তো নাকি?
জি ভাইয়া, জি জি জি,
তো এটার প্রাইস কত? 809 কেমির
809 ভাই, এটার দাম হচ্ছে বর্তমান বাজারে 1550 টাকা।
1550 টাকা। ওকে, অন্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি নিতে হবে।
জি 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 জি,
1550, আর কি ডিসকাউন্ট হবে এটা?
না ভাই, আর দেওয়া সম্ভব না, না পসিবল না।
আর পসিবল না। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ট্রিমারের এই কালেকশন, এখানে লেডিসগুলো আমরা দেখালাম, জেন্টসগুলো দেখালাম। এছাড়া যদি আপনাদের কোনো অন্য কোনো মডেলে যদি পছন্দ হয়, এটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার দিতে পারবেন, ওইটাই দেওয়া যাবে, সমস্যা নেই। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আগে পেমেন্ট, অ্যাডভান্স ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স কর। জি ভাইয়া,
আর বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তাই আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।